তারা বাই দুজনে মাতাইলাম, কারণ আপনারা দিকেই
মারে মাথাইতানি,
মা মা আছেন?
মারে মাথাইতানি।
মা তো গতদিন মনে তারা আছেন নি মা? মা কয়
না না, মারে আনতে
যা আছে আউট না অসুবিধা, মা বেড়া লাগতো কেন?
ফেসবুকে দেখা যায় আরোটা গ্রাম রিয়াক্ট দেখতে করা হয় গাড়ি। এটা মনে করা যেন ওই যে আমার বাইরে যাইছেন গাড়ি, এরা যে একটা মানে চিরস্থায়ী খরচ কাজে নিষ্কাশিত খরচ। আমি আর একটা জিনিস কই, এটা মনে করো আপনারা
কইছি হুজুরে তো এক ভুল করে দিছে যে ওটা তো আপনি হারে লইয়া আইলে এটা তো আপনি মসজিদে গিয়ে সমাধান করতে হইব। আমি বলছি, ঠিক আছে, নিজে কই আনতাম না।
তোমার আমার
আমরা আমরা নিজের মাঝে লাগে নিজের না,
ফৈজুলের লগে লাগিয়েছি, ফৈজুলের লগে লাগ নাই।
আমরা নিজের নিজের আমার বাবু,
ঘর দুয়ার ভাঙ্গা যেটা, এটা যদি হইয়া থাকে তোরা গোষ্ঠী বা দলগে এটা শেষ হয়ে গেছে।
ও আমার বাবুরে বাড়িতে এসে
বাদে গরু সাতটা না কটা এরা লুটপাট করতে হয়েছে।
ইটা গরু বাদ
এবং এগুলো লেখা আব্দুল জলিল সাহেব এক নম্বর, তো চার পাঁচজনের নাম উল্লেখ, চল্লিশ জনের নাম উল্লেখ হয়েছে। আব্দুল জলিল সাহেব তাই গরু তোমরা বাড়তে নিয়ে জোরপূর্বক লুটপাট করতেন কি না?
আমরা আপনার সবের ঘুরে আছে।
হাসা কথা তুমি যেখানে জানো ভাই
না রে বাবা, গরু না, গরু গোর ভাঙ্গা বাদে দিলে গরু থাকতো কোনো জায়গা ওরা নাই, আমার গুইয়ে আনছে
এরা নাই।
না।
তো আপনারা উপস্থিত, তারা তারা যে পাই দুজন আছেন, তারা বক্তব্য শুনছেন যে ঘটনাটা সত্য না মিথ্যা। তারপরে মারও জিজ্ঞাসা করা হয়েছে।
কিন্তু আমি তোমার লাগি কইমু কি কইতাম না, এগুলো তোমার আমার সম্পর্কের ব্যাপার। তুমি আরে দেখতা কইয়া যে তোমার ঘটনা প্রমাণ করবার লাগি তোমার কোনো মানিত সাক্ষী ইহা উদর ভিতরে আছে তাহলে কও হা, আর নাইলে কও না।
না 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 না, এখানে আসে না, না এখানে কেউ আসে না।
তোমার ব্যাখ্যা দেওয়ার দরকার নাই তো, তুমি ব্যাখ্যা যা দিবার লিখিত আকারে দিলে নাই, তোমার এখানে কেউ নাই। এখন আমরা যারা গ্রামবাসী আছি, গ্রামবাসীর পক্ষ থেকে দুই একজনে কৌকা যে এই বিষয়ে কিতা জানেন, কতটুকু কেমনে কিতা, যে কোনো দুই চারজনে কৌকা। যেহেতু তদন্ত তদন্ত তো খালি এক সাইড হইতো না, অসাইডে তো বক্তব্য থাকতে হইব। আপনার নাম পরিচয় কইয়া বক্তব্য দরকার এই বিষয়ে কিতা জানেন।
ও যে বিষয় আসে করে ইটা তো কোনো জগত কোনো আলিম উলামায় বা কোনো ছাত্র এটা কোনোদিন করতেও না, আমরা শুনছিও না।
এরা বহুত বুঝে আছে আমরা পারবি না।
দুই আমি
একটু হইয়া আর কত মানুষ তো মারি হইল, আমি কিছু বারবার
ধর্মীয়
ধর্মীয় ব্যাপারে আল্লাহ আল্লাহ রসুলের ব্যাপারে এটা আল্লাহ রসুল মা বাবার সম্পর্কে এর বাদে আরো অনেকটা হয়েছে। রসুল আসলে মার্মিক মানুষ, এই সাধারণ মানুষ দৃষ্টিকোণে মানুষ।
ফজলের অভিযোগ করছে এটা হাসানা মিথ্যা পাইছে মিথ্যা।
মিথ্যা।
সিঙ্গারালি বৎস বৎস প্রতিদিন আমি মিথ্যা দিতেছি সরকারি বন্ধ করে লও, কদম বুঝে করাই কেন? কদম বুঝে না করলে গর্দনা নামে না, গর্দনা বড় হয়ে যায়। এটা কিন্তু সবুতও আছে কিতাব মধ্যে। সেখানে কদম বুঝে করে না, বললাম তুই আমার কদম বুঝে কর। হুজুরের কদম বুঝে তো কোনো সাবিত নাই। তাহলে সাবিত নাই কোথায় নাই? ওই যে কি তফসিরে জালালাইনে কিয়ামত পর্যন্ত আমি চ্যালেঞ্জ করলাম উলামায়ে কেরামে, তফসিরে জালালাইনে কদম বুঝে যাইজ না, যদি মনে করে দেখাইতে পারে আমি তাদের নিকট মাফ চাই। একটা করলো বললাম। ওই যে আমার হুজুর কাবিলপুর হুজুর আব্দুল হান্নান সাহেব, উনি অত্র এলাকার সম্মানিত একজন মানুষ। ওই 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 সিংরাউলের দুঃখে সুখে দিন ফাঁসে ছিলেন, মার্ডারে তিনি নিকটে ছিলেন, মার্ডার হইতে হইতে যাইতেছে উনি কিন্তু সম্মুখে, মার্ডার হয় না, আল্লাহ পাক রক্ষা করছে। বর্তমানে বর্তমানে উনি আছে লন্ডন প্রবাসী। সবাই তো ওয়াজ করছে না সবাই।
আর যদি যেন তেন মানুষে যদি কোনো বিষয় লিয়া বড় ধরনের কোনো বিষয় নিয়ে বিতর্ক করে তখন সমাজে ফিতনার সৃষ্টি হয়। তার এই যে কার্যক্রম এগুলো হইল সমাজে একটা ফিতনার সৃষ্টির কার্যক্রম।
সঠিক বিচার হইব। তারা যদি গাঁর কেউ কোনো ধরনের হয়রানি হয়ে যাবে এও বিচার পাইবা, আর পাইবার অংশ হিসেবে তার আজকে এখানে আনা নাইলে তো তারা আনার তারা যে আইবা এখানে তারা হয়েছেন না, আমি আনাও দরকার নেই, কিন্তু আনছি কারণে তারা দেখিয়ে দরকার বিষয়টা বাস্তবতা কতটুকু। এই বিষয়টা দুইটা পর্ব, একটা হইল ঘটনার সাথে অভিযুক্ত ব্যক্তিরা সম্পৃক্ত আছেন কি এটা ক্লিয়ার করা, দ্বিতীয় হইল তোমার গ্রামে আসা যাওয়ার ব্যাপারে আলোচনা না হয়, এটা তিনি কথা ইতার না তোমার আলোচনা যে পরিবেশ তৈরি হয়েছে আমি চাইলাম তারা উপস্থিতিতে এই বিষয়টা একটা নিশ্চয়তা দেওয়া বা নিষ্পত্তি করা, তুমিও গাঁর
মৃত্যুর পর তিন চার দিনের কুলখানি করা, চল্লিশ দিনের সিন্নি করা, ঘর উদ্বোধনের সময় সিন্নি ও দাওয়াত খাওয়া, যে কোনো মানুষের মৃত্যু তারিখে শিবরাত ধর্ম পালন করা, একমাত্র ধর্ম ইসলাম ছাড়া সব ধর্ম বাতিল। আবার কুরআনকে কুরআন শরীফ বলা যাবে না, বরং কুরআন মজিদ বলতে হবে। সহিহ বুখারী, মুসলিম, আবু দাউদ। বৃহস্পতিবার এশার নামাজের পর সিংরলি জামে মসজিদে শবে বরাত সম্পর্কে কটূক্তি করি। তারপর গত উনিশ পাঁচ দুই হাজার সতেরো ইং গ্রামের পঞ্চায়েত আমাকে সবাই উৎপস করি। পঞ্চায়েতে সবার সিদ্ধান্ত দেয় আমি ধর্ম নিয়ে যদি কোনো প্রকার কটূক্তি করি তাহলে পঞ্চায়েত আমাকে গ্রাম থেকে বিতাড়িত করে দেবেন এবং দশ হাজার টাকা জরিমানা প্রদান করবে এবং বিচারে পঞ্চায়েতের সিদ্ধান্ত চূড়ান্ত হইব।
সিরিয়াল বন্ধ দরকার নাই।
অনেক পাঁচ লাখ টাকা আমরা কোনদিন দিল। আমরা কষ্ট দিও না। আর আমরা না হয়তো বয়স হয়ে গেছে হিসেবে মানে ইয়ে হয়ে গেছি, বাস্তবতা বুঝি, কিন্তু যারা কম বয়সী আছে এরার কাছে শুনি মানে।
এরে টাকা দরকার আমি তোর টাকা দিব।
আমরা কইতে হবে আমার দোষ,
এই তুই মারতে না, মারতে না। ওটা বাজান।
বলেন।